বাসায় থাকা সাধারণ উপকরণ দিয়ে আমি আজকের এই ঝিনুক পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঝিনুক পিঠা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে হাফ কাপের মতো সুজি নিয়ে নিয়েছি, এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিয়েছি। আমি এখানে দুই টেবিল চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। ময়দার সঙ্গে ঘিটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই ডোটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। ডোটাকে ভালো করে মতে সফট করে নিয়েছি। এখন পিঠেটা আমি তৈরি করে নিচ্ছি। এই ঝিনুক পিঠাটা তৈরি করার জন্য আমি এরকম একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি। আমি এখানে কিন্তু কোনো চাঁচ ব্যবহার করি নাই। যারা নতুন নতুন রাঁধুনি আছেন আর যারা একদম পিঠার ডিজাইন করতে পারেন না, তারাও এই পিঠাটা বানাতে পারবেন। দেখে বুঝে নিতে হবে কিভাবে তৈরি করেছি। আমি কিন্তু সবগুলা ঝিনুক পিঠা তৈরি করে নিয়েছি। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়াম রেখে পিঠাগুলা দিয়ে দিচ্ছি। আমি ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই ঝিনুক পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন পরের স্টেপে চলে যাচ্ছি। এ পর্যায়ে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে প্রায় দেড় কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। শিরাটা আমি ঝাল করে নিচ্ছি। ঝাল করে কিন্তু ঘন করে নিচ্ছি। এই ঝিনুক পিঠার শিরাটা কিন্তু আমি বেশি ঘনও করি নাই, আবার বেশি পাতলাও না, মিডিয়াম করে নিয়েছি। এখন পিঠাগুলা দিয়ে দিয়েছি। শিরাটা গরম থাকা অবস্থায় কিন্তু পিঠাগুলা দিয়ে দিতে হবে। শিরার মধ্যে দিয়ে কুট করে নিয়েছি। এখন আমি পিঠাগুলা উঠিয়ে নিয়েছি। পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে এই ঝিনুক পিঠাটা। এই ঝিনুক পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকে অনেক মজা। আলুর বল অনেকটা সিঙ্গারার মতন, কম ঝামেলায় ঝটপট তৈরি করার মতন একটা আইটেম। খেতে যে কতটা মজা, তৈরি না করলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আমি ওয়ান স্পুনের মতো কুকিং অয়েলও দিয়ে দিয়েছি। এখন ময়দার সঙ্গে আমি অয়েলটা ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। দেখেন মিক্স করা কিন্তু হয়ে গেছে। এরপর যে আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডোটাকে আমি অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে মতে সফট করে নিয়েছি। এখন এটা এক পাশে রেস্টে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখন পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দুই টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আমি আগে থেকে আলু কিউব কিউব করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। আমি এখানে কিছু গাজর কুচি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এর পর্যায়ে আমি ওয়ান স্পুনের মতো চাট মশলা দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে একটু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। আজকের এই সিঙ্গারার মতন দেখতে আলুর বল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি আলুগুলাকে সামান্য করে তেতলে নিয়েছি। এখন এটা নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আমি ডোটাকে আবার একটু ভালো করে মধ্যে সফট করে নিচ্ছি। ডোটাকে মথে নিয়েছি। এ পর্যায়ে আমি ছোট ছোট ডো থেকে লিচি কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যেন রুটিটা একদম পাতলা হয়। রুটি বেলা হয়ে গেছে। এখন রুটির মাঝখানে আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি কিভাবে এই সিঙ্গারার মতন আলুর বলটা তৈরি করে নিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নয়। আমি কিন্তু সবগুলা আলুর বল তৈরি করে নিচ্ছি। আমরা তো সবসময় সিঙ্গারা এবং সমোসা খেয়ে থাকি। এই সিঙ্গারার পরিবর্তে যদি এই আলুর বলটা তৈরি করে বিকালে সার্ভ করতে পারেন, এই ধরনের নাস্তাগুলো কিন্তু বাচ্চারা অনেক লাইক করে, বড় আর ছোটরা সবারই পছন্দ হবে এই আলুর বলটা। এখন বলগুলো আমি ভেজে নিচ্ছি। ভাজার জন্য কিন্তু আমি অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে এই বলগুলো ভেজে নিচ্ছি। দেখেন বলগুলো দেখতে কত Yummy হয়েছে, দেখতে কিন্তু মনে হচ্ছে একদম সিঙ্গারার মতন। আমরা যে আলু সিঙ্গারাটা খাই তার মতন হয়েছে এই আলুর বলটা। আসলে এটা কিন্তু খেতে অনেক Tasty. আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে আলুর বলটা। তৈরি করা কিন্তু একদমই সহজ। দেখলেন তো খুবই মজাদার তৈরি হয়ে গেল আলুর বল চিকেন রোল, যেটার উপর হালকা মুচমুচে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এই পর্যায়ে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। সরি, এই পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আমি সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এখন এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। এই পর্যায়ে ডোটাকে আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি পোরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দুই টেবিল চামচ কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সেটা একটু ভেজে নিচ্ছি
পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর যে আমি ওয়ান স্পুনের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, সেগুলো একটু ভেজে নিচ্ছি।
যেন আদা রসুনের র ফ্লেভারটা চলে যায়। আমি এখানে দুইটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। আমি এখানে অল্প করে চিকেন নিয়ে নিয়েছি এক কাপের মতো। চিকেনগুলো আমি আগে থেকে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এখন চিকেনগুলো দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপর যে আমি এক কাপের মতো গাজর কুচি, আমি একটা ক্যাপসিকাম কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখেন আমি এখানে চাট মশলা দিয়ে দিয়েছি ওয়ান স্পুনের মতো, আমি টমেটো সস দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। এখন সবগুলো একসঙ্গে ভালো করে আবার একটু মিক্স করে নিচ্ছি। এই চিকেন রোলের পোটটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে এক পাশে রেখে দিচ্ছি। আমি এই পর্যায়ে পরের স্টেপে চলে যাচ্ছি। এখন আমি যে ডোটা আগে থেকে রেখে দিয়েছিলাম সেটাকে আমি আবারও ভালো করে মতে সফট করে যে ডুয়ের মধ্যে বাতাসটা আছে সেটা একটু বের করে নিচ্ছি। দেখেন ডোটাকে ভালো করে মতে নিয়েছি। এখন চিকেন রোলটা তৈরি করার জন্য ছোট ছোট বলে শেপ করে নিচ্ছি। দেখেন সবগুলো বলে শেপ করে নিয়েছি। এখন আমি লম্বা লম্বি ভাবে একটা রুটি বেলে দিচ্ছি, বেশি পাতলাও না বেশি মোটাও না, মিডিয়াম আকার করে বেলে নিয়েছি। এখন চিকেনের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। রোলগুলা কিন্তু বানানো হয়ে গেছে। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে রোল দিয়ে দিয়েছি। এখন চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে এই রোলটা ভেজে নিতে হবে। দেখেন রোলগুলো আমি সবগুলা রোল ভেজে নিয়েছি। এই চিকেন রোল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা রোল আপনাদেরকে দেখাচ্ছি, উপরেরটা হালকা ক্রিপসি মচমচে, ভেতরটা নরম তুলতুলে। এই রোলটা খেতে দুর্দান্ত, পুরে ভরপুর। এমন রোল এক ফোঁটা তেলও ভিতরে ঢুকবে না।